بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
إذا وقعت الواقعة
যখন সেই অবশ্যম্ভাবী ঘটনাটি ঘটবে,
ليس لوقعتها كاذبة.
তখন তার সংগঠন অস্বীকার করার কেউ থাকবে না।
خافضة رافعة.
অনেককে করা হবে নিচু, অনেককে করা হবে উঁচু।
إذا رجت الأرض رجا
যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে,
وبست الجبال بسا
আর পাহাড়গুলো হবে চূর্ণ বিচূর্ণ,
فكانت هباء منبثا.
তখন তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে।
وكنتم أزواجا ثلاثة
আর তোমরা হবে তিন অংশে বিভক্ত।
فأصحاب الميمنة ما أصحاب الميمنة
তখন হবে ডান দিকের একটি দল, কত ভাগ্যবান ডান দিকের দল,
وأصحاب المشأمة ما أصحاب المشأمة
আর বাম দিকের একটি দল, কত দুর্ভাগা বাম দিকের দলটি।
والسابقون السابقون
আর ইমানে অগ্রবতীরা তো পরকালেও অগ্রবতী।
أولئك المقربون
তারাই আল্লাহর নৈকট্য প্রাপ্ত।
في جنات النعيم.
তারা থাকবে নিমাতে পরিপূর্ণ জান্নাতে।
ثلة من الأولين
পূর্ববর্তীদের মধ্য হতে বহু সংখ্যক,
وقليل من الآخرين
আর পরবর্তীদের মধ্য হতে কম সংখ্যক।
على سرر موضونة
তারা থাকবে মণিমুক্তা খচিত আসনে,
متكئين عليها متقابلين.
তাতে তারা হেলান দিয়ে বসবে পরস্পর মুখোমুখি হয়ে।
يطوف عليهم ولدان مخلدون
তাদের চারপাশে ঘুর ঘুর করবে সেবায় নিয়োজিত চিরকিশোররা,
بأكواب وأباريق وكأس من معين.
পানপাত্র, কেটলি আর ঝর্ণার প্রবাহিত স্বচ্ছ সুরাই ভরা পেয়ালা নিয়ে।
لا يصدعون عنها ولا ينزفون.
তা পান করলে মাথা ঘুরবে না, জ্ঞানও লোপ পাবে না।
وفاكهة مما يتخيرون.
আর নানান ফলমূল ইচ্ছে মতো যেটা তারা বেছে নেবে।
ولحم طير مما يشتهون.
আর পাখির গোশত যেটা তাদের মন চাইবে।
وحور عين
আর সেখানে থাকবে ডাগর ডাগর উজ্জ্বল সুন্দর চোখওয়ালা সুন্দরীরা,
كأمثال اللؤلؤ المكنون.
সযত্নে লুকিয়ে রাখা মুক্তের মতো,
جزاء بما كانوا يعملون.
তাদের কর্মের প্রতিদান হিসাবে।
لا يسمعون فيها لغوا ولا تأثيما.
যেখানে তারা শুনবে না কোনো অনর্থক কথাবার্তা আর পাপের বুলি,
إلا قيلا سلاما سلاما.
এমন কথা ছাড়া যা হবে শান্তিময় নিরাপদ।
وأصحاب اليمين ما أصحاب اليمين.
আর ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল,
في سدر مخضود.
তারা থাকবে কাঁটাবিহীন বড়ই গাছগুলোর মাঝে,
وطلح منضود.
কলা গাছের মাঝে, যাতে আছে থরে থরে সাজানো কলা,
وظل ممدود.
বিস্তীর্ণ অঞ্চল জোড়া ছাই,
وماء مسكوب.
অবিরাম প্রবহমান পানির ধারে,
وفاكهة كثيرة.
আর পর্যাপ্ত ফলমূল পরিবেষ্টিত হয়ে,
لا مقطوعة ولا ممنوعة.
যা কখনো শেষ হবে না, কখনো নিষিদ্ধ হবে না।
وفرش مرفوعة.
আর উঁচু উঁচু বিছানায়।
إنا أنشأناهن إنشاء.
তাদেরকে অর্থাৎ ওই হুরদেরকে আমি সৃষ্টি করেছি এক অভিনব সৃষ্টিতে,
فجعلناهن أبكارا.
আর তাদেরকে করেছি কুমারী,
عربا أترابا.
স্বামী ভক্তা, অনুরক্তা আর সমবয়স্কা।
لأصحاب اليمين.
এসব হলো ডান দিকের লোকদের জন্য,
ثلة من الأولين.
যারা হবে পূর্ববর্তীদের মধ্য হতে বহু সংখ্যক
وثلة من الآخرين.
আর পরবর্তীদের মধ্য হতে বহু সংখ্যক।
وأصحاب الشمال ما أصحاب الشمال.
আর বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল।
في سموم وحميم
তারা থাকবে অত্যাধিক গরম হাওয়া, ফুটন্ত পানি
وظل من يحموم.
আর কালো ধোঁয়ায় ছাই,
لا بارد ولا كريم.
যা শীতলও নয় তৃপ্তিদায়কও নয়।
وكانوا يصرون على الحنث العظيم.
ইতিপূর্বে তারা ভোগবিলাসে মত্ত ছিল
إنهم كانوا قبل ذلك مترفين.
আর অবিরাম করে যেত বড় বড় পাপের কাজ।
وكانوا يقولون أئذا متنا وكنا ترابا وعظاما أئنا لمبعوثون.
আর তারা বলতো, আমরা যখন মরে যাব আর মাটি ও হাড়ে পরিণত হবে, তখন কি আমাদেরকে নতুন জীবন দিয়ে আবার উঠানো হবে?
أو آباؤنا الأولون.
আর আমাদের বাপ দাদাদেরকেও?
قل إن الأولين والآخرين
বলো, পূর্ববর্তী আর পরবর্তী,
لمجموعون إلى ميقات يوم معلوم.
অবশ্যই সকলকে একত্রিত করা হবে একটা নির্ধারিত দিনে, যা আল্লাহর জানা আছে।
ثم إنكم أيها الضالون المكذبون.
তখন হে গুমরাহ সত্য প্রত্যাখ্যানকারীরা,
لآكلون من شجر من زقوم.
তোমরা অবশ্যই জাক্কুম গাছ থেকে আহার করবে,
فمالئون منها البطون.
তা দিয়ে তোমরা তোমাদের পেট ভর্তি করবে।
فشاربون عليه من الحميم.
আর তার উপর পান করবে ফুটন্ত পানি।
فشاربون شرب الهيم.
আর তা পান করবে পিপাসা কাতর উটের মতো।
هذا نزلهم يوم الدين.
প্রতিফল দেওয়ার দিনে এই হবে তাদের আপ্যায়ন।
نحن خلقناكم فلولا تصدقون.
আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি, তাহলে তোমরা সত্যকে বিশ্বাস করবে না কেন?
أفرأيتم ما تمنون؟
তোমরা কি ভেবে দেখেছ তোমরা যে বীর্য নিক্ষেপ করো
أأنتم تخلقونه أم نحن الخالقون؟
তা কি তোমরা সৃষ্টি করো তা না তার সৃষ্টিকর্তা আমি?
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين.
তোমাদের মধ্যে মৃত্যু আমি নির্ধারণ করি, আর আমি কিছুমাত্র অক্ষম নই।
على أن نبدل أمثالكم وننشئكم وننشئكم فيما لا تعلمون.
তোমাদের আকার আকৃতি পরিবর্তন করতে আর তোমাদেরকে নতুনভাবে এমন এক আকৃতিতে সৃষ্টি করতে যা তোমরা জানো না।
ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون.
তোমরা তোমাদের প্রথম সৃষ্টি সম্বন্ধে অবশ্যই জানো, তাহলে আল্লাহ যে তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম একথা তোমরা অনুধাবন করো না কেন?
أفرأيتم ما تحرثون؟
তোমরা কি ভেবে দেখেছো তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে?
أأنتم تزرعونه أم نحن الزارعون؟
তোমরা কি তা উৎপন্ন করো না আমি উৎপন্নকারী?
لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون.
আমি ইচ্ছে করলে তাকে অবশ্যই খড়কুটা করে দিতাম, তখন তোমরা হয়ে যাবে বিস্ময় হতবাক।
إنا لمغرمون.
আর বলবে আমরা তো দায়গ্রস্ত হয়ে পড়লাম,
بل نحن محرومون.
বরং আমরা বঞ্চিত হয়ে গেলাম।
أفرأيتم الماء الذي تشربون؟
তোমরা কি পানি সম্পর্কে চিন্তা করে দেখেছো যা তোমরা পান করো?
أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون؟
তা কি তোমরাই মেঘ থেকে বর্ষণ করো, নাকি তার বর্ষণকারী আমি?
لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون.
আমি ইচ্ছে করলে তাকে লবণাক্ত করে দিতে পারি, তাহলে কেন তোমরা শুকর আদায় করবে না?
أفرأيتم النار التي تورون؟
তোমরা যে আগুন জ্বালাও সে সম্পর্কে কি তোমরা চিন্তা করে দেখেছ?
أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون؟
তার জ্বালানোর গাছ অর্থাৎ কাঠ কি তোমরাই বানিয়েছ, নাকি আমিই বানিয়েছি?
نحن جعلناها تذكرة ومتاعا للمقوين.
আমি তাকে অর্থাৎ আগুনকে করেছি স্মারক, যা জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দেয়, আর মরুর অধিবাসীদের জন্য দরকারি ও আরামের বস্তু।
فسبح باسم ربك العظيم.
কাজেই হে নবী, তুমি তোমার প্রতিপালকের মহিমা ও গৌরব ঘোষণা করো।
فلا أقسم بمواقع النجوم.
উপরন্তু আমি শপথ করছি তারকারাজির অস্তাচলের।
وإنه لقسم لو تعلمون عظيم.
তা অবশ্যই অতি বড় শপথ যদি তোমরা জানতে।
إنه لقرآن كريم.
অবশ্যই তা সম্মানিত কুরআন,
في كتاب مكنون.
যা লিখিত আছে সুরক্ষিত কিতাবে।
لا يمسه إلا المطهرون.
পূত পবিত্র ফেরেশতা ছাড়া শয়তানেরা তা স্পর্শ করতে পারে না।
تنزيل من رب العالمين.
জগৎসমূহের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ।
أفبهذا الحديث أنتم مدهنون.
তবুও কি তোমরা এ বাণীকে তুচ্ছ মনে করছো?
وتجعلون رزقكم أنكم تكذبون.
আর তাকে মিথ্যে বলাকেই তোমরা তোমাদের জীবিকা বানিয়ে নিয়েছো।
فلولا إذا بلغت الحلقوم.
তাহলে কেন তোমরা বাধা দাও না যখন প্রাণ এসে যায় কণ্ঠনালীতে?
وأنتم حينئذ تنظرون.
আর তোমরা তাকিয়ে তাকিয়ে দেখো।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
আর আমি তোমাদের চেয়ে তার অর্থাৎ প্রাণের নিকটবর্তী, কিন্তু তোমরা দেখতে পাও না।
فلولا إن كنتم غير مدينين.
তোমরা যদি আমার কর্তৃত্বের অধীন না হও,
ترجعونها إن كنتم صادقين.
তাহলে তোমরা তাকে অর্থাৎ তোমাদের প্রাণকে মৃত্যুর সময় ফিরিয়ে নাও না কেন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়েই থাকো?
فأما إن كان من المقربين
অতএব সে যদি আল্লাহর নৈকট্য প্রাপ্তদের একজন হয়,
فروح وريحان وجنة نعيم.
তাহলে তার জন্য আছে আরাম, শান্তি, উত্তম রিজিক আর নির্মাতে ভরা জান্নাত।
وأما إن كان من أصحاب اليمين
আর যদি সে ডান দিকের একজন হয়,
فسلام لك من أصحاب اليمين.
তাহলে হে ডানের বাসিন্দা, তোমার জন্য আছে শান্তি ও নিরাপত্তা।
وأما إن كان من المكذبين الضالين
আর সে যদি সত্য অস্বীকারী গুমরাহের অন্তর্গত হয়,
فنزل من حميم
তবে তার আপ্যায়ন হবে ফুটন্ত পানি দিয়ে,
وتصلية جحيم.
আর তার জন্য আছে জাহান্নামের আগুনের দহন।
إن هذا لهو حق اليقين.
এটা সুনিশ্চিত সত্য।
فسبح باسم ربك العظيم.
কাজেই তুমি তোমার মহান প্রতিপালকের গৌরব ও মহিমা ঘোষণা করো।